হ্যালো বন্ধুরা, প্রত্যেক বাবা মা তার সন্তানের জন্য সেরাটা চান। উদাহরণস্বরূপ, তারা চান তার বাচ্চারা যেন বিশ্ববিখ্যাত হোক। সর্বোপরি যখন আপনি বিখ্যাত হন তখন আপনি ধনী হন। দুর্ভাগ্যবশত বাস্তব জীবনের জিনিসগুলি ভিন্ন হতে পারে। অনেক তারকারা যারা ছোটবেলায় প্রতিটি ম্যাগাজিন এবং টিভি শোতে উপস্থিত হয়েছেন তারা সম্পূর্ণভাবে বিস্মিত হয়েছেন, কিন্তু তাদের কি হয়েছিল সেটা আজ আমরা খুঁজে বের করার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রিচার্ড স্যান্ড্রাক। যখন আপনার বাবা একজন মার্শাল আর্টসের বিশ্ব চ্যাম্পিয়ন, তখন আপনারও একজন ক্রীড়াবিদ হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে। রিচার্ড স্যান্ড্রাকের সাথে ঠিক এমনটাই হয়েছিল। তিনি 1952 সালের 15ই এপ্রিল ইউক্রেনের একটি ছোট গ্রামে জন্মগ্রহণ করেন এবং 2 বছর পর তার পরিবারের সাথে পেনসিলভেনিয়াতে চলে যান। তখনই রিচার্ড প্রশিক্ষণ শুরু করেন। শীঘ্রই তার বাবা মা ক্যালিফোর্নিয়ায় চলে আসার সিদ্ধান্ত নেন। তারা শো বিজনেসের জগৎ জয় করতে এবং তার ছোট ছেলেকে সেলিব্রিটি বানাতে পরিকল্পনা করেছিলেন। এটা বলা মূল্যবান যে ছোট রিচার্ড জনপ্রিয় হবার যোগ্য ছিল। তিনি প্রতিদিন 600 পুশ আপ এবং 300 স্কোয়াট করতেন। তিনি তার পুরো সময় প্রশিক্ষণের উৎসর্গ করেছিলেন এবং এমনকি তার বন্ধুদের সাথে খেলার অনুমতিও ছিল না। অন্য শিশুদের মতো তার মজা করার অনুমতিও ছিল না। তার জীবন ধ্রুবক ব্যায়াম এবং নিয়মের মধ্যে সীমাবদ্ধ ছিল। রিচার্ডের বাবা তাকে মিষ্টি বা কোনো জাঙ্ক ফুড খেতে দিতেন না, কিন্তু একই সময়ে ছেলেটির সামনে পিৎজা খেতেন। তা সত্ত্বেও ছেলেটি দাবি করেছিলেন যে তাকে কখনো ব্যায়াম করতে বাধ্য করা হয়নি। প্রশিক্ষণ সর্বদা তার নিজের পছন্দ ছিল এবং এটি ফলপ্রসূ হয়েছিল, কারণ ছোট্ট বডি বিল্ডার অনেকের দৃষ্টি আকর্ষণ করেছিল। স্যান্ড্রা সারা দেশে ভ্রমণ করতে শুরু করেছিলেন, প্রতিযোগিতাগুলিতে অংশ নিতে শুরু করেছিলেন, বিভিন্ন খাদ্য ব্র্যান্ডের প্রচারণা করতে শুরু করেছিলেন এবং অসংখ্য ম্যাগাজিনের জন্য ফটোশুটেও অংশগ্রহণ করতেন। তিনি বেশ কয়েকটি টিভি এবং রেডিও শোতে উপস্থিত হয়েছিলেন এবং 2009 সালে লিটল হারকিউলিস ইন 3D নামক ছোট্ট সিনেমায় তার চলচ্চিত্রের অভিষেক হয়েছিল। Richard the world's strongest boy নামক ডকুমেন্টারিতেও অভিনয় করেছিলেন, যেখানে তার স্প্লিট করার ক্ষমতা, নিজের ওজনের 3 গুণ ওজন তোলার ক্ষমতা এবং ছেলেটির শরীরের এক অংশও কম চর্বি থাকার বিষয়টি বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন। স্যান্ড্রা কিছুকাল বডি বিল্ডিং অনুশীলন চালিয়ে যান, কিন্তু 2015 সালে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তিনি চিরতরে এটি ছেড়ে দিয়েছেন। প্রশিক্ষণ খুব একঘেয়ে হয়ে গিয়েছিল এবং এখন প্রাক্তন বিশ্বের সবচেয়ে শক্তিশালী ছেলে কার্ডিও এবং স্কেটবোর্ডিং পছন্দ করতেন। তিনি বর্তমানে ওয়াটার ওয়ার্ল্ডের স্ট্যান্টম্যান হিসেবে কাজ করেন। মাইকেল অলিভার। 1990 সালে মুক্তিপ্রাপ্ত প্রবলেম চাইল্ড সিনেমার প্রধান চরিত্র মাইকেল অলিভারের সঙ্গে সঙ্গেই তারকা বনে যান, একজন ছোট্ট তারকা। সমালোচকদের কাছ থেকে নেতিবাচক প্রতিক্রিয়া পাওয়া সত্ত্বেও দর্শক ছবিটি এতটাই পছন্দ করেছিলেন যে এটি মার্কিন যুক্তরাষ্ট্রে $54 মিলিয়ন এবং বিশ্বব্যাপী $72 মিলিয়ন আয় করেছিল। 90 দশকের জন্য খারাপ নয়। অবশ্য সাফল্যের পর এটি সিকুলার পরিকল্পনা করা হয়েছিল এবং এক বছর পর প্রবলেম চাইল্ড 2 মুক্তি পায়। দুঃখজনকভাবে এটি মূল ছবির সাফল্যের ধারে কাছেও পৌঁছাতে পারেনি। উপরন্তু মাইকেলের মা ডায়ানা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তার বিখ্যাত ছেলের বেতন বৃদ্ধি প্রাপ্য।
শুটিংয়ের আগের দিন তিনি স্টুডিওতে ব্ল্যাকমেইল করতে শুরু করেন এবং প্রাথমিকভাবে $80,000 পরিবর্তে মাইকেলকে $5 লক্ষ দেওয়ার দাবি জানান। ইউনিভার্সাল ছাড় দেয় এবং ফি বাড়িয়ে $2,50,000 করতে রাজি হয়, এই আশায় যে সিকুয়েল লাভজনক হবে। দুর্ভাগ্যজনকভাবে তা হয়নি এবং তাই স্টুডিও ডায়ানার বিরুদ্ধে মামলা করে। ফলস্বরূপ সুপ্রিম কোর্টের জুরি দাবি মেনে নেয় এবং সিদ্ধান্ত নেয় যে ডায়ানা এবং মাইকেল স্টুডিওকে $1,70,000 ফেরত দিতে বাধ্য। এটি অনেক টাকা ছিল। মাইকেলের পরিবার তার সমস্ত সঞ্চয়, এমনকি তার বাড়ি হারিয়েও ফেলে এবং কয়েক বছর তার বন্ধুদের সাথে থাকতে বাধ্য হয়। এই সময় ছেলেটি অভিনয় কেরিয়ার শেষ হয়ে যায় এবং কেবল 2015 সালে জানা যায় তিনি চলচ্চিত্র নির্মাণ থেকে দূরে তার জীবন নিয়ে সম্পূর্ণ সন্তুষ্ট। আজ মাইকেল অলিভারের একটি নিয়মিত চাকরি রয়েছে, একটি পরিবার এবং এতে কোনো তার অনুশোচনাও নেই। আলানা থমসন। শিশুদের সৌন্দর্য প্রতিযোগিতা ব্যাপকভাবে সমালোচিত হয়। লোকেরা প্রায়শই বলে যে বাবা মা তার নিজস্ব স্বপ্ন পূরণের জন্য তার সন্তানদের ব্যবহার করে, তাদের অল্প বয়সে বিখ্যাত হওয়ার সমস্যাগুলির মধ্য দিয়ে যেতে বাধ্য করে। ওয়েল, আপনারা গল্পটি আগে জানুন। জুন শ্যানন আলানা থমসনের মা, যিনি হানি বুবু নামে বেশি পরিচিত, এর একটি দুঃখজনক উদাহরণ রয়েছে। তিনি তার মেয়েকে বিখ্যাত করার জন্য সবকিছু করেছিলেন। যখন আলানার বয়স 6 বছর, তখন তার মা তাকে শিশুদের সৌন্দর্য প্রতিযোগিতায় নিয়ে যান। সেখানেই টিএলসি প্রযোজকরা আকর্ষণীয় জুটিকে লক্ষ্য করেন এবং তাদের সাথে একটি রিয়েলিটি শো তৈরি করার ধারণা দেন। পরে জানা যায় যে প্রতিযোগিতার সময় জুন ক্রমাগত ছোট্ট আলানাকে চিনি এবং ক্যাফেইনযুক্ত একটি এনার্জি ড্রিঙ্ক দিতেন। কেন? মঞ্চে মেয়েটিকে আরও প্রাণবন্ত দেখানোর জন্য। তবে তা সত্ত্বেও here comes হানি বুবু নামক রিয়ালিটি শোটি প্রচারিত হয়েছিল। উপরন্তু দর্শক 4 মৌসুম ধরে হানির বিশাল পরিবারের জীবন উপভোগ করছিল। জুন নিজেই আরও কয়েকটি শোতে অভিনয় করার পরও জুনের নতুন প্রেমিক একজন অপরাধী প্রমাণিত হওয়ার পরই শোটি বন্ধ করে দেওয়া হয়েছিল। মনে হয় ছোট্ট হানিবুবুর স্বতন্ত্র তারকা খ্যাতি শেষ। আজ মেয়েটির বয়স 14 বছর। আজ তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, তবে সে আর সেই মিষ্টি মেয়ের মতো নয়, সে এক সময়ের মঞ্চে নাচত। লিন্ডসে লোহান। আপনি যদি শিশু তারকাদের মধ্যে একটি ভিডিও তৈরি করেন যাদের ক্যারিয়ার ব্যর্থ হয়েছে, তবে আপনাকে অবশ্যই লিন্ডসে লোহানের কথা উল্লেখ করতে হবে। 3 বছর বয়সে লিন্ডসে একটি টুথপেস্টের বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন, তারপর অসংখ্য অনন্য বিজ্ঞাপনে। 1996 সালে তিনি অ্যানাদার ওয়ার্ল্ড সিরিজের একটি ছোট ভূমিকা অভিনয় করেছিলেন, তারপর the parent trap, এবং তিনি সত্যিকারের তারকা হয়ে উঠেছিলেন। কিশোর বয়সে লিন্ডসের প্রচুর কাজ পেয়েছিলেন এবং বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছিলেন, তবে স্কুল ছাড়েননি। সবই তার উজ্জ্বল ভবিষ্যতের পূর্বাভাস দিয়েছিল। মেয়েটি একটি একক অ্যালবামও প্রকাশ করেন, কিন্তু হঠাৎ করেই সবকিছু খারাপের দিকে মোড় নেয়। মজার পার্টি জীবন লিডসের জন্য একটি বেশিই ছিল এবং যদিও তিনি কিছুক্ষণ ভেসে থাকতে পেরেছিলেন, সমস্যাগুলি ধীরে ধীরে খুব স্পষ্ট হয়ে ওঠে। তিনি ক্রমাগত তার শুটিংয়ে দেরিতে আসতেন, সম্পূর্ণ বিধ্বস্ত অবস্থায় কাজ করতে আসতেন। তারপর তিনি আইনের ঝামেলায় জড়িয়ে পড়েন, কেলেঙ্কারি, দুর্ঘটনা, পূর্বাভাস, মারামারি, স্বল্প কারাদণ্ড।
মনে হয় লিন্ডসের ক্যারিয়ার তার সর্বনিম্ন স্তরে পৌঁছেছিলেন, যদিও তিনি এটি কাটিয়ে ওঠার চেষ্টা করেছেন। বেশিরভাগ মানুষ বিশ্বাস করেন না যে তিনি তার প্রাক্তন জীবন এবং একজন সফল অভিনেত্রী হিসেবে তার ক্যারিয়ার ফিরে আসতে পারে। Juliana Rose Murillo. Juliana Rose Murillo lazy টাউনে স্টেফানির চরিত্রের অভিনয়ের জন্য সবচেয়ে বেশি পরিচিত। তার শেষ পর্বে অভিনয়ের পর ভক্তরা জুলিয়ানকে আর পর্দায় দেখেননি। তখন থেকে মেয়েটি কি হয়েছে তা নিয়ে অনেকেই আশ্চর্য হয়েছেন এবং কেউ কেউ এটিকে খুব অদ্ভুত বলে মনে করেছেন যে সে কেবল অদৃশ্য হয়ে গেছে, একেবারে ভ্যানিশ। কিছু ট্যাবলয়েড এমনকি এমন নিবন্ধন প্রকাশ করেছে যেখানে বলা হয়েছে মেয়েটি অপরাধমূলক ব্যবসায় জড়িত ছিল। অন্যরা তার মৃত্যুর কথা লিখেছিল। সৌভাগ্যবশত এই গুজবগুলির কোনোটাই সত্য নয়। জুলিয়ানা রোজ মরিলো সুস্থ এবং ভালো আছেন। তিনি সফলভাবে স্কুল থেকে স্নাতক করেছেন। তিনি আর থিয়েটার বা নাচের সাথে যুক্ত নন এবং এর পরিবর্তে তিনি অকুপেশনাল থেরাপির ওপর তার থিসিসের ওপর মনোযোগ দিয়েছেন এবং সম্ভাব্য তিনি এটি রক্ষাও করেছেন। যদিও তিনি বর্তমানে টেলিভিশন বা সিনেমায় কাজ করেন না, মরিলো তার ভক্তদের ভোলেননি। তার একটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে যেখানে তিনি নিয়মিত ছবি এবং তার জীবনের সম্পূর্ণ আপডেট পোস্ট করেন। হেইলি জোয়েল ওসমন্ড। এই শুরুটা the six sense দিয়ে নয়, পিৎজা দিয়ে, বরং একটি পিৎজার বিজ্ঞাপন দিয়ে। হেইলি 5 বছর বয়সে একটি পিৎজা হাটের বিজ্ঞাপনের অভিনয় করেছিলেন। জ্যোতির্বিদ্যাগতভাবে বড়, এটি একটি আন্ডারস্ট্যান্ডমেন্ট হতে পারে। সেই বছর ছেলেটি সিরিজের তার প্রথম ভূমিকা পায় এবং ফিচার ফিল্মে তার প্রথম অংশ ছিল ফরেস্ট গাম্প। হ্যাঁ, ভূমিকাটি ছোট ছিল কিন্তু সিনেমাটি বড় ছিল। এরপর অনেক টিভি সিরিজ এবং শো ছিল এবং অবশেষে 1999 সালে the six sense বড় পর্দায় মুক্তি পায়। ছেলেটি তার ভূমিকার জন্য স্যাটার্ন অ্যাওয়ার্ড জিতেছিলেন এবং অস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। উল্লেখ্য, তিনি ইতিহাসের কনিষ্ঠতম মনোনীত ব্যক্তি ছিলেন, তবে তিনি মূর্তিটি পাননি কারণ স্যার মাইকেল কেইন জিতেছিলেন। এক বছর পর হেইলি আরেকটি আইকন ফিল্ম এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে অভিনয় করেন। ছেলেটি আবার স্যাটার্ন অ্যাওয়ার্ড জিতেছিলেন এবং ফিল্মটিও অস্কারের জন্য মনোনীত হয়েছিল। মনে হয়েছিল তৃতীয়বার ভাগ্য সহায় হবে। ওয়েল, লিও ডিক্যাপ্রিওকে তাই বলুন। তবে একটি অভিনয় ক্যারিয়ারের উজ্জ্বল শুরুর কিছুতেই শেষ হয়নি। হেইলি অভিনয় চালিয়ে যাচ্ছেন এবং চলচ্চিত্র এবং টিভি সিরিজে উপস্থিত হচ্ছেন। তিনি ভয়েস অভিনেতা হিসেবেও কাজ করছেন, কিন্তু তিনি দ্রুত বড় পর্দা থেকে অদৃশ্য হয়ে যান এবং আর ফিরে আসেননি। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।